Welcome candidates, I Care exam official. তো আজকে WBCS সম্পর্কিত কিছু গুরুত্বপূর্ণ আপডেট তোমাদের সাথে শেয়ার করব। যে আপডেটগুলো পাওয়া আমাদের প্রাক্তন সদ্য পিএসসির একজন স্যার, তার কাছ থেকে পাওয়া। তিনি তার ইউটিউব চ্যানেলে এই আপডেটগুলো দিয়েছে, যার সাথে যোগাযোগ সম্পন্ন হয়েছে এবং তার কাছ থেকে পাওয়া এই আপডেটগুলো তোমাদের সাথে শেয়ার করে নিচ্ছি। আজকে টপিক হবে প্রথমত WBCS 2024-এর notification কবে আসছে, ইলেকশনের আগে না পরে, বা ইলেকশনের মাঝে, বা কত ডেটে আসতে পারে, তারিখ কেন দেরি হচ্ছে, এবং পিএসসি ক্লার্কশিপের পরীক্ষা ঠিক আগস্টের কত তারিখে হতে পারে, এবং মিসেলেনিয়াসের যে প্রিলিমস পরীক্ষা হবে সেই প্রিলিমস পরীক্ষা ঠিক কোন তারিখ হচ্ছে, এবং WBCS 2022-এর রেজাল্ট কবে আউট হতে পারে। এতগুলো গুরুত্বপূর্ণ টপিক নিয়ে স্যারের কাছ থেকে ইনফরমেশান যেটা পেয়েছি, স্যারের ইউটিউব চ্যানেল থেকে যে সমস্ত অনেক ভিডিও দেখে এই চারটে ইনফরমেশান কালেক্ট করে একটা ভিডিওর মাধ্যমে তোমাদেরকে দিচ্ছি। তো যারা এখনও I Care এক্সামকে সাবস্ক্রাইব করনি, ইনফরমেটিভ ভিডিও এরকমই গুরুত্বপূর্ণ আপডেট পাওয়ার জন্য I Care এক্সামকে সাবস্ক্রাইব করো এবং পাশের বেল আইকনটা প্রেস করো। এরকমই রেগুলার গুরুত্বপূর্ণ ভিডিও তোমাদেরকে আমরা দিয়ে থাকি। তো প্রথমেই আমরা চলে আসব তোমাদের হচ্ছে পিএসসি ক্লার্কশিপের যে পরীক্ষা সেটা কবে হতে পারে। তোমরা দেখবে সম্ভবত এই আপডেটটাই এখন ভাইরাল হচ্ছে যে তোমাদের পিএসসি ক্লার্কশিপের যে পরীক্ষা কর্মসংস্থান পত্রিকা থেকে আগামীকাল যেটা জানিয়েছে এবং স্যারের মুখ থেকেও যেটা শুনছি, এখনও কিন্তু পরীক্ষার তারিখটা কিন্তু ঠিক হয়নি। হ্যাঁ, তারিখ কিন্তু এখনও ঠিক হয়নি যে কত তারিখে তোমাদের পরীক্ষা হচ্ছে। কিন্তু স্যার এটা জানিয়েছেন যে এক্সপেক্টেড একটা মান্থ অবশ্যই জানিয়েছে যে এই মাসে পরীক্ষা হতে পারে। আর কর্মসংস্থান থেকেও কিন্তু ঠিক এমনটাই জানানো হয়েছে যে এই মাসে তোমাদের কিন্তু পরীক্ষাটা হতে পারে। সেটা কোন মাস? সেটা হচ্ছে আগস্ট। তোমরা যেটা শুনেছো আগস্ট মাসে পরীক্ষা হতে পারে, একদম পারফেক্ট 100% ঠিক শুনেছো যে আগস্ট মাসে ক্লার্কশিপের পার্ট ওয়ানের পরীক্ষা কিন্তু হতে পারে। আর পার্ট টু হবে কিন্তু তার থেকে আরও 2-3 মাস পর। ঠিক আছে, তো I think তোমরা বুঝতে পেরেছো আগস্টের কত তারিখে হতে পারে। আগস্টের তোমাদের 15ই আগস্ট, হ্যাঁ 15ই আগস্টের পরেই তোমাদের কিন্তু এই পরীক্ষা হবে। 15ই আগস্টের পরে তোমাদের 18, 20, 24 এরকম ডেট করে তোমাদের কিন্তু পরীক্ষাটা হবে, মানে থার্ড উইকে আগস্টের। যদি তোমাদের এই যে ক্লার্কশিপের পরীক্ষা যদি হয় আগস্ট মাস, এক্সপেক্টেড যে মান্থ জানিয়েছে এবং কর্মসংস্থান থেকে যে আপডেট এসেছে সেটা অনুযায়ী। তারপরে গুরুত্বপূর্ণ আপডেট হচ্ছে তোমাদের মিসলেনিয়াসের পরীক্ষা কবে হবে। মিসলেনিয়াসের যে ডেটটা ভাইরাল হচ্ছে 28শে জুলাই তোমাদের পরীক্ষা হবে, কিন্তু 28শে জুলাই পরীক্ষা হওয়ার সম্ভাবনা খুবই কম, কারণ এর মধ্যে রয়েছে হচ্ছে তোমাদের সদ্য তোমাদের ইলেকশান শেষ হবে, ইলেকশানের প্রসেস কিন্তু সম্ভাবনা কম থাকলেও তোমাদের স্যারও জানিয়েছেন যে 28শে জুলাই কিন্তু পরীক্ষা হতে পারে, কিন্তু ডেট এখনও ফাইনাল হয়নি। জাস্ট এইটুকু বলেছে পরীক্ষা হতে পারে, ডেট এখনও ফাইনাল হয়নি, ঠিক আছে। যদি তোমাদের পরীক্ষা হয় 28শে জুলাই, তোমরা হচ্ছে কিন্তু জুনের লাস্টের দিকে মানে 29-30 তারিখ করে তোমরা কিন্তু অ্যাডমিট কার্ড পেয়ে যাবে অফিসিয়ালভাবে, ঠিক আছে। তো চিন্তা করার ব্যাপার নেই, জুনের শেষের দিকে তোমরা অ্যাডমিট কার্ড পেয়ে যাবে যদি তোমাদের 28শে জুলাই পরীক্ষা হয়। এরপর আমরা নেক্সট চলে যাব, সবথেকে গুরুত্বপূর্ণ আপডেট হচ্ছে তোমাদের হচ্ছে WBCS 2022-এর রেজাল্ট, যার বহুদিন পেরিয়ে গিয়েছে কিন্তু রেজাল্ট এখনও প্রকাশ হয়নি। রেজাল্ট কবে আসবে? সদ্য স্যারের কাছ থেকে যেটা জানা যাচ্ছে যে রেজাল্ট আসতে কিন্তু এখনও 2.5 থেকে 3 মাস সময় লাগবে। হ্যাঁ, ইলেকশন মিটে যাওয়ার পরেই কিন্তু তোমাদের রেজাল্ট কিন্তু প্রকাশ করবে। হ্যাঁ, ইলেকশন মিটে যাওয়ার পরেই। তো এইটুকু শিওর যে তোমাদের শীঘ্রই রেজাল্ট আসছে না, আরও 2 থেকে 2.5 মাস তোমাদের কিন্তু আরও ধৈর্য ধরে থাকতে হবে। জানি সকলেরই ধৈর্যের বাঁধ ভেঙে যাচ্ছে পিএসসির উপরে। সম্ভবত পিএসসি যে কটা এক্সাম কন্ডাক্ট করাচ্ছে, যে কটা পরীক্ষা নিচ্ছে, সবগুলোতেই তোমাদের 2 নম্বরই হচ্ছে। আমরা জানি আমাদের সকলেরই ধৈর্য থাকছে না, কিন্তু কিছু করার নেই, ঠিক আছে। সম্ভবত ডেপুটেশন জমা হচ্ছে, আন্দোলন চলছে, দেখা যাক কী হয়। WBCS 2024-এর notification কবে আসবে? প্রতিবার এই সময় তোমাদের কিন্তু নোটিফিকেশান চলে আসে, সেই জন্য এত প্রশ্ন আসছে আমাদের কাছে যে দাদা নোটিফিকেশান কবে আসবে। সেই জন্য স্যারের সাথে কোনো মতে যোগাযোগ করেছি, যোগাযোগ করে এই আপডেটটাই পাচ্ছি। স্যার যেটা বলছেন যে এখন নোটিফিকেশান আসার কোনো সম্ভাবনা নেই, কারণ এখন ইলেকশন চলছে, ইলেকশন না চললে নোটিফিকেশান তোমাদের এতদিন চলে আসতো, ফর্ম ফিল আপও শুরু হয়ে যেত। ইলেকশন মিটে গেলেই তোমাদের যে মার্চে যে আপডেট এসেছিলো যে সিলেবাস চেঞ্জ হবে, আগে প্রথমত সেই সিলেবাস চেঞ্জ হচ্ছে না সেরকম একটা অফিসিয়াল নোটিশ কিন্তু তোমাদেরকে পাবলিশ করতে হবে WBPSC board থেকে, ঠিক আছে, যে WBCS এর পুরনো সিলেবাসে পরীক্ষা হচ্ছে। আর এই সমস্ত এক্সামগুলো কন্ডাক্ট করে ভেন্ডরকে দিয়ে, ভেন্ডরকে দিয়ে প্রশ্নপত্র রেডি, ভেন্ডরকে দিয়ে সিলেবাস রেডি, সমস্তটাই ভেন্ডারে কাজ করে, যেটা গভর্নমেন্ট আন্ডারটেকিং ভেন্ডার, ঠিক আছে। তো তাদের কাছ থেকে যখনই নোটিফিকেশান আসবে পিএসসি সেটাকে ভেরিফাই করে পাবলিশ করবে, তারপরে কিন্তু তোমাদের 2024-এর নোটিফিকেশান আসবে, ঠিক আছে। 2024-এর নোটিফিকেশান আসতে এখনও ধরে নাও তোমরা এখনও তোমাদের 3 মাস, ঠিক আছে। আর এক্সাম কন্ডাক্ট হতে 7-8 মাসের মাথায় কোনো এক্সাম হবে না 2024-এর প্রিলিমস, ধরে নাও তোমাদের এখনও 2.5-3 মাস। তোমাদের বলে রাখি এই দুটো 2022-এর রেজাল্ট আর এই যে 2024-এর যে নোটিফিকেশান সেটা কিন্তু 10-15 দিন আগে পিছু করেই আসবে, এটুকুই আমি জানতে পেরেছি। তো নেক্সট ভিডিওতে দেখা হবে মোর ইনফরমেশনের সাথে। ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করবে, দেখা হবে নেক্সট ভিডিওতে। নমস্কার, জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।